সালামু আলাইকুম, Cox Wave রিসোর্টে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি Cox Wave রিসোর্টের একটি ডাবল বেডের রুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি রুম। প্রথমে দেখতে পাচ্ছি দুইটি বেড, যেখানে আপনারা তিন থেকে চারজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। যথেষ্ট বড় দুইটি বেড। দেন আছে একটি কাপড় রাখার স্ট্যান্ড, পাশে দুইজন মানুষ বসার জন্য দুইটি আরামদায়ক চেয়ার দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। ডাবল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। আছে একটি বড় এলইডি টিভি, যথেষ্ট বড় এলইডি টিভি। দেন এর পাশে আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। যথেষ্ট বড় একটি ওয়ার্ড্রপ। আছে একটি বড় ওয়াল মিরর। লাস্ট আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর। বিচের পাশে কম বাজেট হলিডে টাইম স্পেন্ডের জন্য আপনার ফ্রেন্ডসের সাথে হোক, ফ্যামিলির সাথে Cox Wave রিসোর্টের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Cox Wave Resort.